কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যখন থেকে কিস ভিডিওটা ভাইরাল হয় তখন থেকে সফিক তারার জীবন থেকে দূরে সরে যায়।
বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সফিক এবং তার স্ত্রী তারাকে নিয়ে। তাদের জীবনে ঘটে যাওয়া এমন কিছু অজানা রহস্য যেগুলি কিন্তু এখন পর্যন্ত কেউ শেয়ার করেনি, তো আমি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে ফেলুন। পল্লীগ্রাম টিভির প্রাক্তন অভিনেতা সফিক এর বাড়ি হলো আজলামপুর গ্রামে, আর তারার বাড়ি হলো রেজিনগরে। মানে সফিক সফিকের বাড়ি থেকে তারার বাড়ি কিন্তু এক ঘন্টা প্রায় এই রকম দূরত্বের মধ্যে অবস্থিত। তো তারার সাথে সফিকের সম্পর্ক হয় তার সফিকের একটা বন্ধুর মাধ্যমে। আর তারা নাকি প্রথমে সফিককে রিজেক্ট করেছিল, কারণ সে একজন সেলিব্রিটি আর তারা বা মেয়েটি হলো একজন নর্মাল খেটে খাওয়া মানুষের পরিবারের মেয়ে। এই জন্য সে তাকে ডাইরেক্ট বিয়ের কথা বলে এবং সফিক তার বাড়িতে জানালে সফিকের জোর করার জন্য তার মা এবং তার বোন না অন্য কেউ আরেকজন দেখতে এসেছিলো এবং তাকে পছন্দ করে, কিন্তু সফিকের বাবা কিন্তু রাজি হয়নি। আর সফিক মাঝে মধ্যেই তাদের কাছে আসতো এবং এর মধ্যেই হয়ে যায় এমন একটা আসল খেলা। সফিক একদিন এদের বাড়িতে এসেছিলো তারাদের, তখন সফিকের বাবা কিন্তু কেস করে দেয় বা পুলিশ স্টেশনে গিয়ে কেস করে দেয় যে সফিককে নাকি তারা আটকে রেখেছে। অপরপক্ষে সফিকের বউ বা তারার বাড়িতে থেকেও কিন্তু আপনারা তো জানেনই সফিকের বিরুদ্ধে কেস করা হয়। বর্তমানে তাদেরকে এখন অবধি কিন্তু হোমেই রাখা হয়েছে এবং আশা করা হচ্ছে তাদের নাকি পাঁচ তারিখে ছেড়ে দেওয়া হবে। তার বন্ধু বলছে ইমরান, তার বন্ধু ইমরান সে নাকি দেখতে গিয়েছিল এবং তাকে দেখতেও দেয়নি, কিন্তু আশা করা হচ্ছে যে আগামী পাঁচ তারিখের মধ্যে তাদেরকে নাকি ছেড়ে দেওয়া হবে। আর হ্যাঁ, এছাড়াও আরও অনেক ভিতরের ঘটনা আছে যেগুলো কিন্তু এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আসেনি বা ভবিষ্যতে আসলেও আসতে পারে। তাই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সফিককে নাকি ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে বন্ধুরা আমি একটা নিউজ থেকে ওটা কালেক্ট করেছিলাম যেটা ছিল ফেক নিউজ। এই জন্য আমি খুবই দুঃখিত যে আমি একটি ফেক নিউজের কবলে পড়ে গেছিলাম। এবার থেকে আমি কিন্তু ভালোভাবে যাচাই করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।